প্রতি মাসে সংসার খরচ কমিয়ে কিভাবে মোটা অঙ্কের টাকা জমানো যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। তো ভিডিওটা শুরু করেছি সকাল থেকেই। তো সকালবেলা উঠেই হচ্ছে আজকে সেমাই রান্না করব সবাই মিলে খাওয়ার জন্য। মানে তাহসানের বাবা বাসায় ছিল, সেজন্য হচ্ছে আজকে সেমাইটা রান্না করব সকালবেলা। তো এখানে হচ্ছে দুধ বসিয়ে দিয়েছি, মানে সেমাই রান্না করতে যা যা লাগে তা তা দিয়ে আর কি বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আমি এত বেশি সেমাই পছন্দ করি না, মানে খেতে একদম ভালোবাসি না, মানে একদমই খাই না বলতে গেলে। তো হচ্ছে তারা দুজনের জন্যই রান্না করছি, তো অল্প করেই রান্না করব আর কি। তো এই তো কথা বলতে বলতে আমি হচ্ছে সেমাইটা রান্নাও করে নিয়েছি। আর যখন বয়সটা দিচ্ছিলাম তখন হচ্ছে আমার ছেলেটা প্রচুর পরিমাণে ডিস্টার্ব করছিল, মানে কি বলবো, ছোটো বেবি থাকলে যা হয় আর কি। তারপর তাহসানের বাবা একটু বাহিরে গিয়েছিল, তখন হচ্ছে তালের আইটটা নিয়ে আসছিল, মানে এটা তোমরা কি বলো জানি না, তো আমরা বিছেও বলি আইটটাও বলি, তো তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। তারপর হচ্ছে শাক নিয়ে আসছিল, শাকগুলো একদম ফ্রেশ ছিল, মানে কলমি শাক। তো এগুলো হচ্ছে বেছে নেব, বেছে ডাটা কিন্তু ফেলে দেব না, আমি হচ্ছে আবারও লাগিয়ে দেব, সেটা থেকে হচ্ছে আরও কলমি শাক হবে। তো তোমরা তো জানোই আমি কিভাবে লাগাই আর কি, আগেও হচ্ছে লাগিয়েছিলাম, তো সেটা হচ্ছে খেয়েছি, বেশ ভালোই লাগে নিজের হাতে কিছু রান্না করে বা হচ্ছে লাগিয়ে খেতে বেশ ভালোই লাগে, তাই না? আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলিরা চাইলে কিন্তু প্রতি মাসে সংসার খরচ কমিয়ে অনেক টাকা করে জমাতে পারি। তো জমানোর জন্য আমরা হয়তো বা বুঝতেই পারি না কিভাবে টাকাটা জমাবো এত অল্প টাকা থেকে। তো এভাবে কিছু উপায় মেনে চললে অনেক টাকা করে জমানো সম্ভব হয়। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের হচ্ছে অল্প আয়, অল্প আয় থেকে টাকা মানে সংসারের খরচ করে টাকা জমাতে হয়। তো আমরা যদি চাই সংসারের খরচটা একটু কমিয়ে মাসে কিছু টাকা করে জমাতে, তাও কিন্তু পারি। যেমন হচ্ছে যাতায়াত খরচ বা হচ্ছে বাজারের খরচ, মাছ মাংস এসবের খরচ অনেক কিন্তু খরচ হয়ে থাকে। চাইলে কিন্তু সেখান থেকে অল্প অল্প করে টাকা করে মানে হচ্ছে খরচটা কমিয়ে অল্প অল্প করে টাকা জমিয়ে রাখতে। যেমন আমরা যদি চাই মাসের বাজার একসাথে করে নিয়ে আসি, মানে শুকনো বাজারগুলো, তাহলে কিন্তু খরচটা কম হয়ে থাকে। আবারও আছে মোবাইল খরচ, মানে বেশি টাকা মোবাইলে ভরতে হয়, আর যদি আমরা মিনিট ভরে নিই তাও কিন্তু খরচটা কম হয়ে যায়। দেখা যায় মিনিট শেষ হয় বা এক মাসে মেয়াদ থাকে, সাথে এমবিও ফ্রি থাকে, এভাবেও কিন্তু খরচের অনেকটাই কমে যায়। আর এগুলো সব কিছু খরচ কিন্তু আমাদের মানে হচ্ছে সংসারের খরচ থেকেই যায়, যেহেতু আমাদের উঠতি কোনো আয় নেই, তার জন্য কিন্তু সব এখান থেকেই চলে যায়। তো এখানে হচ্ছে কথা বলতে বলতে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ডিমের গাটি রান্না করব। তো একটা ভিডিওতে দেখেছি, মানে ফারজান আপুর কাছ থেকে দেখেছিলাম, তো তাই ভাবলাম আমিও রান্না করি। তো মাশাআল্লাহ খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। মানে আপুর কাছে, মানে আপুর ভিডিওতে দেখেছিলাম ও আর কি রান্না করেছিল, তো সেই অনুযায়ী আর কি রান্নাটা করলাম। তো আর কি বেশ ভালোই লেগেছিল খেতে। তো জানি না আমার কোন আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, তোমরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো আর যারা আমার সাথে এতদিন যাবত আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার পাশে এভাবেই থেকো। তো হচ্ছে ডিমগুলো ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি আলুটাকে একদম মিক্স করে একটু পানি মিক্স করে দিয়ে দিয়েছি। এভাবেই কিন্তু আলু গাঠিটা রান্না করে। তো পাঁচফোড়নটা হচ্ছে বেজে গুঁড়ো করে দিতে হয়, তো আমি আর সেটা করি নাই, আস্ত দিয়ে দিয়েছি, তাও কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। তারপরে এখানে হচ্ছে একটু মাছের তরকারি রান্না করে নিচ্ছিলাম বেগুন আর আলু দিয়ে। তো আজকে একটু বড় বড় করে সবজিটা কেটেছি, মানে মানে একদম গলে যায় সবজিগুলো, তার জন্য তরকারি খেতে কিন্তু একদম ভালো লাগে না, তার জন্য আজকে একটু বড় বড় করেই আর কি কেটেছিলাম। তো হাতে ফোন ধরে আর কি ভিডিওটা শ্যুট করেছি, তার জন্য এত নড়াচড়া করছে, প্লিজ কিছু মনে করো না, সবাই একটু কষ্ট করে দেখে নিও। তারপরে এখানে হচ্ছে বিকেলের জন্য একটু নাস্তা বানিয়েছিলাম। তো একটা ডিম দিয়ে হচ্ছে মজাদার নাস্তাটা বানিয়ে নিয়েছিলাম, একদম মোগলাইয়ের মতো আর কি। তো এখানে হচ্ছে আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছিলাম, আর এই নাস্তাটা খেতে কিন্তু বেশ মজা হয়। যারা নাকি মানে আমার ফেসবুক পেজটাকে ফলো দেওনি, প্লিজ আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে কমিউনিটিতে, তোমরা চাইলে আমার সাথে অ্যাড হতে পারো। ওখানেও কিন্তু টুকটাক ভিডিও দিয়ে থাকি। যারা নাকি ফেসবুক পেজ আছে প্লিজ অ্যাড হয়ে যেও। তারপর এই তো এখানে হচ্ছে বেজে নিচ্ছিলাম, একদম অনেক বেশি সুন্দর হয়েছিল, মোগলাইয়ের মতোই আর কি হয়েছিল। এইটা খেতেও বেশ মজাই হয়েছিল আর কি। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। তো একদম ছোট ভিডিও শ্যুট করা হয়নি, তার জন্য আর কি এরকম ছোট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।